যেন ঢাকাছে আর কাঠি নাই, তোরে ছাড়াই আমার হালটা যে তাই। ভাবুক যা খুশি সবাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সে যে দেখা, তখন থেকে সে মন মোনা মোনা উঠান লাগে শুধু একা, আমার উঠান লাগে শুধু একা। চল পলায় যাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায় যাই। একটু একসাথে করে তুলতে হবে তো। ওই তো দাদা দায়িত্ব নিয়ে তোলাতে চলে গেছে সবাইকে। হাত তোলো, হাত তোলো। রাত দুটি যেন পাতলা নদী করেছে আমায় পাগল, তোর সঙ্গ না পেলে সারাটা দিন কেমন আনচান আনচান করে মন, আমার আনচান আনচান করে মন রে। চল পলায় যাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায় যাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায় যাই, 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 চল পলায় যাই।
হাততালি কোথায়? ভালো লেগেছে?
হ্যাঁ অবশ্যই ভালো লেগেছে, অবশ্যই হচ্ছে।
চেষ্টা করে হচ্ছে তো? এখান থেকে গানটা শিখেই যাবো আমি আজকে তাহলে, তাই তো?
আচ্ছা ম্যাডাম, একটু রুচিটা যদি পাল্টে দিই, মানে আপনি গান গাইবেন, আপনার গানের সঙ্গে সঙ্গে যদি একটু ব্যাকআপ ডান্স থাকে তাহলে কেমন লাগে?
বলো।
গান আর ডান্স, আর আপনি এই গানের সঙ্গে সঙ্গে দর্শক বিনোদের কাছে আসবেন, সেখানে একটা মজার ব্যাপার থাকবে, সবাইকে নিয়ে অনুষ্ঠান।
নিশ্চয় নিশ্চয়, চলো চলো চলো, একদম একদম।
আবার সৌ দম নিতে আসছে, সৌ একদম একদম। তো ঠিক আছে, আসুন তাহলে সবকিছু আজকে এই মেহফিলটাকে আরেকটু জমিয়ে নেওয়া যাক। তাই ডান্সারদের মঞ্চে ডেকে নিই, আর এখন মঞ্চের মধ্যে আরাধনা ম্যাডাম
আচ্ছা, গানের সাথে ডান্স কেন হবে? আমি কি একটু ডান্স করতে পারি না?
হ্যাঁ তাহলে আপনি গানের সঙ্গে সঙ্গে ডান্সও করবেন।
করবো একটু ডান্স করি?
হ্যাঁ হোক, অসুবিধা নেই, ঠিক আছে।
ঠিক আছে চলো তাহলে ডান্স হোক।
হ্যাঁ লাগবে না, অবশ্যই লাগবে, অবশ্যই। ডান্সারদের মঞ্চে ডেকে নেবো, এসো ভাই, চলে এসো।
চলো আগে একটা গান হয়ে যাক, তারপর আবার ডান্স করছি।
হোক হোক।
নমস্কার,
নমস্কার।
কোথায় যাচ্ছে? একটু সাবধান। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। কখনো পেটু বাগানে, কখনো হাতি বাগানে, কখনো শ্যাম বাজারে, কখনো বাগ বাজারে, আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। কোথায় দেখতে পাচ্ছি না তো, এখানে আছো দাদু? আছে, অনেক দাদুরা আছে।
দাদু তুমি যে হাদু, রাখুনি আমার কোনো খবর। লালু খেয়েছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। দাদু তুমি যে হাদু, রাখুনি আমার কোনো খবর। লালু খেয়েছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। আমি রসগোল্লা রসে টইটুবুর, আমি রসগোল্লা রসে টইটুবুর, নয়তো শুকনো গজা আমি নই মতিচুর। আমি বলি সবাই সফা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। কখনো শ্যামবাজার, কখনো বাগ বাজার, কখনো খিদিরপুর, কখনো ভবানীপুরে, আমি বলি সবাই সফা। আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা।
বাহ ভাই, কলকাতার রসগোল্লা ভালো।
কলকাতার রসগোল্লা, এখানকার রসগোল্লা তো আমি আজকে
হ্যাঁ এখানকার রসগোল্লা যেমন আপনি তো মানে দর্শক বিন্দুদের কাছে যাওয়ার আগে মিষ্টি মুখ করিয়ে দিলেন।
এই যে দর্শকের মুখের হাসিটাও একটা রসগোল্লার মতো মিষ্টি কিন্তু।
হ্যাঁ, একটা মিষ্টি দিলেন না আপনি, ওই নিচে নামার আগে আপনি মিষ্টিটা উপভোগ করে দিলেন, যাতে আপনার সাপোর্টও হয়, কোনো অসুবিধে নেই। চলুন তাহলে নিচে যাওয়া যাক।
যাবো যাবো এক্ষুনি যাবো। আরে ডান্স করবো না বলেছি, প্রমিস করেছি, ডান্সটা করে নিচে যাবো
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা তাহলে একটা এখন ডান্স হবে, তারপরে আপনি দর্শক বিন্দুদের কাছে যাবেন।
একদম। আচ্ছা আমাকে দেখে কি মনে হয় আমি খাওয়া দাওয়া করি নাকি কম করি?
Thank you. হ্যাঁ
বলো, কম করি? ঠিকঠাক করি? কি বলছো, কম করি? আমি কিন্তু খেতে খুব ভালোবাসি, জানো তো।
বাহ, কি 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 তরকারি? ভেড়ি মাটা খা।
আমি পান্তা ভাতও খেয়ে নেবো যদি আমাকে এখানকার কোনো ছেলে ভালোবেসে একটু পান্তা ভাতও খাওয়ায়, বিশ্বাস করো।
ও ম্যাডাম ইয়ে আচ্ছা শুকা জামা শুকা,
সেইটা আবার কি?
হ্যাঁ শুকা মানে শুটকি মাছ জানেন না? শুটকি মাছ, হ্যাঁ হ্যাঁ, আপনারা যেটাকে শুটকি বলেন আমরা গ্রামের মানুষ তাকে শুকা কই। শুকার পুঁই বেচড়ি চচ্চড়ি যদি হয়, পুরা এক বেলা পান্ত খাইলব, কি খাবারের কথা কয়, যেটা খাইতে ভালো পাও ইয়ে মা আর চিকি শাকের ঘন্টা ইয়ে বাবা, ইয়ে আর তোমার হয় বেড়ায়, তুমি যেভাবে মাথা লাড়ো, আমি আমি তো খাইতে না।
আজকে হয়েছে কি? আজকে হয়েছে? যাবো তোমার বাড়ি আজকে? ব্যাস তোমার বাড়ি কিন্তু আজকে তাহলে যাচ্ছি। আচ্ছা ছেলেরা কি রান্না টান্না পারো?
হ্যাঁ রাঁধে, শুধু খা শুধু খাসি মাংস রাঁধে, অন্য কোনো না।
পারো পারো পারো, ব্যাস ওইটাই তো চাই।
হ্যাঁ ইয়ে মা, ইয়ে তো ভালো খাবে, ঠিক আছে ঠিক আছে। না আপনাকে দেখে মনে হচ্ছে, আমি তো প্রথম ভেবেছিলাম যে আপনি ডায়েট কন্ট্রোল করছেন, কিন্তু এখন থেকে এখন এতটা মনে হচ্ছে না, আপনি তো একবারে ফ্রি মাইন্ডে বলে দিচ্ছেন যে আপনি খাওয়া দাওয়া খুব ভালোবাসেন, খুব দারুণ, বাহ বাহ, খুব সুন্দর।
খুব খুব ভালোবাসি, নিজে রান্নাও করতে পারি।
বাহ শোনা, কি রান্ধা ঘটে কত, মানে একটা বলুন।
হ্যাঁ ওই বাড়িতে যা হয় আর কি, আলু পোস্ত, শুক্তো,
আচ্ছা, কুন্দ্রি ভাজা, কুন্দ্রি ভাজা হয়নি,
ওই কুঁদরির বড় ওটা মানে পটল ভাজা হয়।
পটল ভাজা হয়, আচ্ছা শুকতাই হয়, হিড়মি চাদর কি, শুশনি শাকের ভাজা, হ্যাঁ কমি শাকের ভাজা পান্তা হয়নি,
হ্যাঁ লাল শাক খাই, লাল শাক।
লাল শাক, ও লাল শাক সে আমচুর দিকে টক, দুটো বড়ি বগি দিকি, হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো খাবার।
এইখানকার বউ হয়ে আসতে হবে, তবে আমি রান্নাগুলো শিখতে পারবো।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, দারুণ দারুণ
আচ্ছা ডান্স হবে কি? হ্যাঁ ডান্স হোক, চলো হ্যাঁ ডান্স হোক।
ডান্স।
আচ্ছা তার আগে আমি একটু মঞ্চে স্নেহাশিস দাকে একটুখানি আসতে বলবো,
স্নেহাশিস দাদা ভাই, আপনি
একটুখানি এসো, বলো।
ওই ডাকছেন যখন একটু ডাকবেন কেন, পুরোটাই ডাকুন না,
আচ্ছা পুরোপুরি চলে এসো তো।
পুরোটাই তো আসতে হবে। ওই স্নেহাশিস আমি বললাম না যে পুরোটাই, ওই হ্যাঁ আসছে, হোক আমি কথা কর, হ্যাঁ আসছে, হ্যাঁ ওই ওই দাঁড়িয়েছে মালি দিদি, ওই দাঁড়িয়েছে, হ্যাঁ এই স্নেহাশিস দা,
আচ্ছা স্নেহাশিস দা যার জন্য আমার এখানে আসা, একটু সবাই চিনে রাখো, একটু হাততালি দাও, চেনে চেনে বলে দিয়েছে, ঠিক আছে একটু হাততালিটা দাও জোরে জোরে, আমার কান অব্দি আসছে না, আরেকটু জোরে।
হ্যাঁ এখানে আপনার বাড়ি,
এই তো ব্যাস,
এখানে আপনার বাড়ি, হ্যাঁ ওই বিয়ে করছে নাকি ভাই? না না আমি ভাবছি এই অ্যাডভার্টাইজ দেয় না, সত্যি তো বিয়ে করেনি আর কি। সত্যি আসুন গান শুনি, এই গান বলছি, সরি ডান্স আপনাকে আপনার বাড়ির লোক খুব ভালো, আপনাকে দেখেই এখানে বোঝা যাচ্ছে।
চলো একটা কি করে বলো তো?
আর কানে চেন ঝুলিলে আসো না কেন তো তাড়া মার দেয়, ইয়ে মনে হয় আমি ভাবছি এ খুব ভালো, ঠিক আছে এত ভালো। হ্যাঁ দাদা তো তুমি চুপ করো, আমি একটু দোকান আছে নি।
আ তোমার আসল নাম?
আসল নাম বলবো?
হ্যাঁ বলুন বলুন বলুন।
তোমরা জানো কেউ আমার আসল নাম? দেখি তো কচি কাচারা জানো? বলো, জানো?
না সে করে
জানলেও বলবে না, হেসে একটু লুটিয়ে পড়ছে, কিন্তু বলবো না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বলো, জানো কেউ? রশনি ঘোষ।
আচ্ছা
রশনি ঘোষ।
হ্যাঁ রশনি ঘোষ। এ তোমার না এর কোনো খা নাই খাবার দোষ, যা করি করলে না সব খাই, কোনো অসুবিধা নেই। রশনি ঘোষ আসুন।
আচ্ছা, অ্যাড্রেস জিজ্ঞেস করবে না কিন্তু কেউ, বাড়িতে সম্বন্ধ চলে আসবে।
না না চালিয়ে যাবো তোমার মাথা। ঠিক আছে ঠিক আছে। তো আমরা এতক্ষণ আরাধনার গান শুনলাম, আরাধনার সঙ্গে আধার কার্ডে রশ্মি দা হ্যান্ডশেক করো।
दूर से देखिए इसे, छूना मना है, छूना मना है। थोड़ी फुर्सत भी मेरी जान भी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान भी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की रात लीजिए। वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए, वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की रात मजा हुस्न का आँखों से लीजिए।
मेरे महबूब समझिए जरा।